প্রিয় শিক্ষার্থী, কিছুদিনের মধ্যে স্লেশ পরীক্ষা বা স্টেট লেভেল অ্যাচিভমেন্ট সার্ভে এর পরীক্ষা হবে। গত বছর যেটা হয়েছিল সেটা হচ্ছে সেস, এস ই এস বা স্টেট এডুকেশন অ্যাচিভমেন্ট সার্ভে। সেটা মূলত ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে বা ন্যাস পরীক্ষা যেটা নেওয়া হয় তার মতোই স্টেট লেভেলে নেওয়া হয়ে থাকে। তো স্টেট লেভেল অ্যাচিভমেন্ট সার্ভে কোন স্কুলের কোন ক্লাসের পরীক্ষা হবে সেটা নির্দিষ্ট সময়ে জানিয়ে দেওয়া হবে। তো সব স্কুলের সব ক্লাসের পরীক্ষা হবে না, কিছু নির্দিষ্ট স্কুলে কিছু নির্দিষ্ট ক্লাসেরই পরীক্ষা হয়। ক্লাস থ্রি হতে পারে, ফাইভ হতে পারে, সিক্স হতে পারে, নাইন হতে পারে, সেভেন হতে পারে, এভাবে সিলেক্টেড কিছু ক্লাসের পরীক্ষা হয়। তো এবং সাবজেক্ট ম্যাটারেও কিছু কোয়েশ্চেন করা হয়। তাছাড়া থাকে pupil questionnaires, teacher questionnaires, school questionnaires. তো টিচার কোয়েশ্চেনারিজ, যে যে টিচার থাকবেন, যে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের টিচারকেই পূরণ করতে হয়। স্কুল কোয়েশ্চেনারিজ স্কুল হেডকে পূরণ করতে হয় এবং পিউপিল কোয়েশ্চেনারিজ যেটা রয়েছে সেটা স্টুডেন্টদের যারা পরীক্ষায় বসবে তাদেরকে পূরণ করতে হয়। তো আজকে আমরা বিশেষ করে পিউপিল কোয়েশ্চেনারিজ নিয়ে হাজির হয়েছি। যে ক্লাসেরই হোক না কেন পিউপিল কোয়েশ্চেনারিজ সবার ক্ষেত্রে সেম থাকে। গত বছর স্টেট এডুকেশনাল অ্যাচিভমেন্ট সার্ভেতে যে পিউপিল কোয়েশ্চেনারি করা হয়েছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই বছর যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু একই রকম প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় সেটা একই রকম থাকে। তো সেটা কন্ডাক্ট করেছিল একটা সংস্থা, সেটা হচ্ছে পরখ। তো গত বছর যেটা করা হয়েছিল সেটা হচ্ছে স্যাম্পল ক্লাস ছিল class three, six and nine. Class three, class six এবং ক্লাস নাইনের স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া হয়েছিল। পিউপিল কোয়েশ্চেনারিতে মোট বিশটা প্রশ্ন থাকে এবং বিশটা প্রশ্নের মধ্যে আরও সাব কিছু কোয়েশ্চেন থাকে, যেমন পাঁচের মধ্যে দেখুন যে পাঁচের এ বি রয়েছে, ছয়ের এ বি রয়েছে, এইভাবে। তো যে প্রশ্নগুলো করা হয় দেখুন যে প্রথম প্রশ্ন ছিল তুমি স্কুলে আসতে কতটা পছন্দ করো। স্টুডেন্টরা বিশেষ করে সেটা নার্ভাস হয়ে যায় কী কী প্রশ্ন করা হবে আমাকে। সাবজেক্ট ম্যাটারে যে প্রশ্ন করা হয় সেগুলো তো থাকবেই, সেগুলো আমরা দেখিয়ে দেবো। আর পিউপিল কোয়েশ্চেনারিজের মধ্যে এই জেনারেল কিছু কোয়েশ্চেন করা হয় যেগুলো সব স্টুডেন্টই পারবে, সেটা ক্লাস থ্রি হোক, সিক্স হোক বা নাইন হোক, সবাই কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো দিতে দিয়ে আসতে পারবে। এবং এক্ষেত্রে কোনটা সঠিক হলো কোনটা ভুল হলো এমনটা কিন্তু নেই, যেটাই দেবেন সেটাই সঠিক। আপনার স্টুডেন্ট যে যাবে স্টুডেন্টের ক্রাইটেরিয়া অনুযায়ী সে সিলেক্ট করবে কোনটা তার জন্য সঠিক উত্তর হবে। এক্ষেত্রে যে কোনোটাই সিলেক্ট করতে পারে, সেটা ভুল বলে ধরা হবে না, সেটা তো সার্ভে, সেটা কিন্তু ওইভাবে পাশ ফেলের পরীক্ষা নয়। তো যাই হোক, তুমি স্কুলে আসতে কতটা পছন্দ করো, অপশন রয়েছে এক রয়েছে একেবারেই না, দুই হচ্ছে খুব একটা না, তিন হচ্ছে বেশ খানিকটা, চার হচ্ছে অনেকটা পছন্দ করি। তো এগুলো আনসার কোথায় দিতে হবে দেখুন যে ওএমআর শিট সঙ্গে দেয়া থাকে, এই যে ওএমআর শিট থাকে সঙ্গে দেয়া, স্টুডেন্টের নাম লিখবে, স্কুলের নাম, ব্লকের নাম, ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম লিখবে, তারপর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বেঙ্গলি হলে বেঙ্গলি, বুকলেটসের যে কোয়েশ্চেনটা দেয়া হবে সেটার নাম্বার থাকবে, সেটা স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট আইডি একটা পড়বে, যেদিন পরীক্ষা হবে ওই দিনই আইডি পড়বে সেটা দেবে, স্টুডেন্ট কোন ক্লাসে পড়ছে সেটা দেবে, বয় নাকি গার্ল সেটা দেবে, সোশ্যাল গ্রুপ সেটা সিলেক্ট করবে, তারপর রেসপন্স দেবে। আর পিউপিল কোয়েশ্চেন সেটা হচ্ছে সাবজেক্ট ম্যাটারের ওএমআর শিট, আর নিচে যেটা পিউপিল কোয়েশ্চেনারিজের ওএমআর শিট, দেখুন যে এক নম্বরে চারটা অপশন ছিল, এক দুই তিন চার, তো যেটাই হোক সেটাকে বল পেন দিয়ে রাউন্ড করবে। তো এভাবে ওএমআর শিট সঙ্গে দেওয়া থাকবে। তো দু নম্বর প্রশ্ন ছিল তোমার স্কুলে যেতে কতটা অসুবিধা হয়, সেটা দেখুন যে কোনো অসুবিধা হয় না, খুব একটা অসুবিধা হয় না, কিছুটা অসুবিধা হয়, খুব অসুবিধা হয়, তো যেটাই হোক সেটা সিলেক্ট করবে। তিন নম্বর হচ্ছে এই শিক্ষাবর্ষে কতবার তুমি দশ দিনের বেশি একটা না স্কুলে অনুপস্থিত ছিলে? কখনো না, একবার বা দুবার, দুবারের বেশি, যেটাই হোক সেটা আনসার হবে। চার নম্বর, খেলার পিরিয়ডে তুমি বেশিরভাগ সময় কী করো? ক্লাসে বসে থাকি নাকি বাইরে যাই এবং খেলি সেটা। পাঁচ নম্বর হচ্ছে পেশাগত অবস্থান, মায়ের পেশাগত অবস্থান। তারপর পাঁচের এ, পাঁচের বি হচ্ছে বাবার পেশাগত অবস্থান। তো এক্ষেত্রে অপশনগুলো কী কী রয়েছে দেখুন যে এক রয়েছে বেকার, দুই রয়েছে কৃষি মজুর, গৃহ পরিচারক, দিন মজুর বা রাস্তার হকার, তিন রয়েছে দোকানদার বা স্বনিযুক্ত ব্যবসায়ী, চার হচ্ছে কৃষক বা কৃষিবিদ, পাঁচ হচ্ছে কেরানি বা দক্ষ শ্রমিক, ছয় হচ্ছে সরকারি আধিকারিক, সাত হচ্ছে শিক্ষক, আট হচ্ছে পেশাদার যথা ইঞ্জিনিয়ার বা ডক্টর, নয় হচ্ছে অন্য কিছু। তারপর ছ নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষাগত অবস্থান, মায়ের এ হচ্ছে মা, বি হচ্ছে বাবা। তো ছয়ের এ মানে হচ্ছে মায়ের শিক্ষাগত অবস্থান, ছয়ের বি হচ্ছে বাবার শিক্ষাগত অবস্থান। এক্ষেত্রে অপশন রয়েছে ছটা, যে পড়তে আর লিখতে পারেন না, দুই হচ্ছে পড়তে অথবা লিখতে পারেন, তিন হচ্ছে উচ্চ প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত পড়াশোনা করেছেন, চার হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত পড়াশোনা করেছেন বা মাধ্যমিক স্তরে পড়াশোনা করেছেন, পাঁচ হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করেছেন, ছয় হচ্ছে কলেজ স্তর বা তারও বেশি পড়াশোনা করেছেন। কোয়েশ্চেন নাম্বার সেভেন হচ্ছে স্কুলে যে ভাষায় শিক্ষক পড়ান তোমার বাড়িতে কি সেই একই ভাষায় পড়া বলা হয়, হে বা না? আট নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষক শ্রেণীকক্ষে যা বলেন তুমি কি তা বুঝতে পারো? কখনো না, কখনো কখনো, বেশিরভাগ সময়, সব সময়। নয়, তোমার কজন ভাই এবং বোন আছে? ছয়টা অপশন, একজন, দুই তিনজন, চার পাঁচজন, ছয় সাতজন, আটজন বা তার বেশি, তারপর হচ্ছে একজনও নয় সেটা। দশ, তুমি কি প্রাক প্রাথমিক শ্রেণী বা অঙ্গনওয়াড়িতে যোগ দিয়েছিলে? হে না, আমার মনে নেই। এগারো, তুমি স্কুলে কোন ক্লাসে ভর্তি হয়েছিলে? সেটা অঙ্গনওয়াড়িতেই, একই মানে অঙ্গনওয়াড়ি বলা হয়েছে কেন, কোনো কোনো স্কুল রয়েছে যে একই স্কুলের অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, তো সেখানে কি অঙ্গনওয়াড়িতেই ভর্তি হয়েছিল নাকি class one two three four five বা কোন ক্লাসে ভর্তি হয়েছিল বা আমার মনে নেই, সেটাও দিতে পারে।
টুয়েলভ, তুমি বাড়িতে কতবার স্কুলে পড়ানো পাঠ নিয়ে আলোচনা করো? সপ্তাহে অন্তত একবার, সপ্তাহে একবারের কম, নিয়মিতভাবে, কখনোই না। তারপর হচ্ছে তুমি কতবার পড়ার বই ছাড়া অন্য বই পড়ো? সেটা হচ্ছে প্রতিদিন অথবা প্রায় প্রতিদিন, সপ্তাহে এক দুবার, মাসে এক দুবার, কখনোই না। চোদ্দ হচ্ছে পড়াশোনায় তুমি কতবার বাড়িতে সাহায্য পাও? প্রতিদিন অথবা প্রায় প্রতিদিন, সপ্তাহে এক দুবার, মাসে এক দুবার, কখনোই না। পনেরো, তুমি কতবার শ্রেণীকক্ষে কার্যাবলীতে শ্রেণীকক্ষ কার্যাবলীতে অংশগ্রহণ করো? প্রতিটি অথবা প্রায় প্রতি কার্যাবলীতে অংশগ্রহণ করি, প্রায় অর্ধেক কার্যাবলীতে অংশগ্রহণ করি, কিছু কার্যাবলীতে অংশগ্রহণ করি, কখনোই করি না। ষোলো, তুমি কতবার ক্লাসে প্রশ্ন জিজ্ঞেস করো? প্রতি ক্লাসে জিজ্ঞেস করি, বেশিরভাগ ক্লাসে জিজ্ঞেস করি, কিছু ক্লাসে জিজ্ঞেস করি, কখনোই প্রশ্ন জিজ্ঞেস করিনি। সতেরো, কোন বিষয়টা তোমার সবথেকে বেশি পছন্দ করো তুমি? সেটা হচ্ছে ভাষা। ভাষা মানে হচ্ছে এক্ষেত্রে বাংলা বা ইংরেজি, গণিত, পরিবেশ বিজ্ঞান, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, কোনটা? আঠারো, তুমি কতবার তোমার স্কুলের লাইব্রেরি থেকে বই পড়তে পারো? প্রতিদিন অথবা প্রায় প্রতিদিন, সপ্তাহে এক দুবার, মাসে এক দুবার, কখনোই না, অথবা হতে পারে যে আমার স্কুলে লাইব্রেরিই নেই। উনিশ, তুমি স্কুলে কতবার কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাবলেট ব্যবহার করো? প্রতিদিন, সপ্তাহে এক দুবার, মাসে এক দুবার, কখনোই না। তারপর হচ্ছে একটা টেবিল দেওয়া আছে, নিচে দেওয়া কোন কাজটি তুমি সব থেকে বেশি পছন্দ করো। এখানে বিশের মধ্যে আরও ষাটটা সাব কোয়েশ্চেন রয়েছে, উপপ্রশ্ন রয়েছে, যেমন আঁকা, রং করা বা স্কেচ করা, সেটা কতটুকু পছন্দ করি, একেবারেই করি না হলে এটাকে এ হবে, যদি খুব একটা না হয় তাহলে বি হবে, বেশ পছন্দ করি হলে সি, এবং খুব পছন্দ করি হলে ডি। জয়মার শিটে দেখুন যে বিশের এবিসিডি দেওয়া রয়েছে, এই যে এবিসিডি দেওয়া রয়েছে, সেটা স্টুডেন্ট তার ক্রাইটেরিয়া অনুযায়ী সিলেক্ট করবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে হুম আঁকা, তারপর হচ্ছে নাচ, বাদ্যযন্ত্র গান করা দু নম্বর, তিন নম্বর খেলাধুলা করা, চার নম্বর হচ্ছে টিভি আর ভিডিও দেখা, পাঁচ হচ্ছে পড়ার বই, কমিক্স, পত্রিকা বা গল্পের বই পড়া, ছয় হচ্ছে কম্পিউটারে খেলা, সাত হচ্ছে কোনোটাই নয় বা বলতে পারছি না। তো এই হচ্ছে পিউপিল কোয়েশ্চেনারিজ। ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভেতেও এমন কোয়েশ্চেনারিজ করা হয়, আর এই কোয়েশ্চেনটা হচ্ছে স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে ত্রিপুরায়ের। আগে সেটার নাম ছিল সেস, এসইএস বা স্টেট এডুকেশনাল অ্যাচিভমেন্ট সার্ভে, এই বছর নাম দেওয়া হয়েছে SLES state level achievement survey. তো পিউপিল কোয়েশ্চেনারিজ নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি। নেক্সটে আমরা স্কুল কোয়েশ্চেনারিজ দেখিয়ে দেবো টিচারদের জন্য, এবং টিচার কোয়েশ্চেনারিজগুলো দেখিয়ে দেবো, এবং তারপর সাবজেক্ট ম্যাটার কোয়েশ্চেনগুলো আমরা দেখিয়ে দেবো। আর অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের টেট অ্যাসপিরান্ট, এই বছর টেট পরীক্ষা হবে, তো টেটের ক্লাস আমরা খুবই শীঘ্রই নিয়ে আসছি। স্টাডি মেটেরিয়ালগুলোকে জাস্ট আপডেট করার কাজ চলছে।
তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটাকে অবশ্যই স্টুডেন্টদের সাথে শেয়ার করবেন, যারা স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে পরীক্ষায় বসবে তাদের যাতে সুবিধা হয়, সেগুলো আগে থেকে দেখে গেলে নির্দ্বিধায় সেগুলোর উত্তর দিয়ে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে।